ডোর স্টেপ পেনশন কর্মসূচির অন্তর্গত হিলি ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের উপভোক্তাদের হাতে নগদ অর্থ প্রদান করা হলো। ডোর স্টেপ পেনশন প্রদান কর্মসূচি বুধবার দুপুর বারোটা থেকে শুরু হয়ে চলে বিকেল পাঁচটা অবধি, যার অঙ্গ হিসেবে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের হিলি গ্রাম পঞ্চায়েতের তিনজন, পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের ছজন, বিনশিরা গ্রাম পঞ্চায়েতের সাতজন, ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের চারজন, জামালপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচজন উপভোক্তাকে হাজার টাকা করে জুন মাসের পেনশন প্রদান করা হয়। মূলত ব্লক প্রশাসনের নির্দেশে এবং ব্যাংক কর্মী এবং গ্রাম পঞ্চায়েতের কর্মচারীদের সহযোগিতায় এই কর্মসূচি বাস্তবায়িত করা হয়।
ব্লক প্রশাসনের নির্দেশ অনুযায়ী পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খারুন সংসদ, পাঞ্জুল গ্রাম সংসদ, ডুমরন সংসদ, এই কয়টি সংসদে আমরা এসছি। যারা মূলত আশি থেকে নব্বই বছরের উপরে যে সমস্ত বার্ধক্য ভাতা যারা পেয়ে থাকেন, যে সমস্ত বয়স্ক মহিলা এবং পুরুষ, যারা অনেকেই বার্ধক্যজনিত কারণে ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারেন না, তাদের ভাতার টাকাটা তুলতে পারেন না, আমরা এসছি তাদের বাড়িতে আমাদের ব্যাংকের যিনি আছেন ব্যাংকের আধিকারিক, ওনাদেরকে সঙ্গে নিয়ে আমরা তাদেরকে তাদের ভাতার টাকাটা বাড়িতেই তুলে দিয়ে তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা করছি আর কি।